শুধু এই চ্যানেলটাই পড়ে থাকবে, আর তোমাদের গীতাদি সেই আকাশে তারা হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, দিনটা শুরু করলাম এক কাপ হালকা গরম চায়ের সাথে, কারণ এখন তো ভীষণ গরম। তো এই গরমে ভীষণ গরম উত্তপ্ত চা না খাওয়াই ভালো, আর সাথে দুটো হালকা বিস্কুট। এইটা হচ্ছে আমাদের সকালের হালকা পাতলা টিফিন, তাই না বন্ধুরা? তারপরে চাটা খেয়ে আরও অন্য কাজে অন্য ভিডিও নিয়ে ফিরে আসছি, সাথে থাকো বন্ধুরা।
দেখো রান্নাবান্নার কাজে লেগে পড়েছি, ভাত বসাবো তাই জল নিয়ে নিচ্ছি। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো সব কেটে রেডি করে নিয়েছি। ডাল হবে সজনার ডাঁটা দিয়ে, আর এই পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি, সেটা হবে এই যে এই বেলে মাছ দিয়ে। দেখো এই মাছটা আমি কালকের ভেজে রেখে দিয়েছি, আর এই মাছ ভেজে বাসি করে রান্না করলে না ভীষণ টেস্ট হয়। তো পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, রান্নাবান্না চালু করে দেবো। আর এদিকে আছে আদা রসুন। আর বৌমা গেছে তো বাপের বাড়ি, তো তার জন্য আজকে আমাকে একাই সব কিছু করতে হচ্ছে। তার জন্য চানটা করা হয়নি, চানটা রান্নাবান্না করে নিয়ে চানটা করতে যাব, কারণ রাহুল তো কাজে যায়। তো তার জন্য রান্নাবান্নাটা আগে করে নিই, করে নিয়ে তারপরে আমি চান পুজো করব। বৌমা থাকলে দুজনে মিলে কাজটাকে একটু ভাগাভাগি করে করে নিই, যেহেতু কালকে বাপের বাড়ি গেছে, তো তার জন্য আজকে কাজটা আমাকে একাই করতে হলো। তার জন্য আর সকালবেলা চানটা করা হয়ে উঠলো না, রান্নাটা করে নিয়ে তারপরে চানটা করব। তো চলো রান্নাবান্নাগুলো করে নিই, সাথে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
তো মাছের তরকারিটা আগে বসিয়ে দিয়েছি, দেখো পেঁয়াজ আলু ভেজে আর মশলাটা কষে নিচ্ছি এই যে। আর এই মাছটা কিন্তু বন্ধুরা নদীর বেলে, জানো তো, ভীষণ টেস্ট, ভীষণ টেস্ট। এই মাছটা এত ভালো লাগে খেতে। রাহুল কালকে বাজার থেকে এনেছিল, আর আমি পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আর ভেজে নিয়েছি। এইটা দিয়েই মাছটা রান্না করব, আর ডাল দিয়ে ডাঁটা দিয়ে করব। তো মাছের তরকারিটা আগে বসিয়ে দিয়েছি, দেখো পেঁয়াজ আলু ভেজে আর মশলাটা কষে নিচ্ছি। তো মাছটা রান্না হয়ে গেল। এবারে দেখো ডাল রান্না করার জন্য পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে ডাঁটা আর পেঁয়াজটা তুলে দিলাম তেলের মধ্যে। আর তেলেতে একটু ভালো করে পেঁয়াজ আর ডাঁটাটা ভালো করে ভাজতে হবে, ভেজে নিয়ে তারপরে ওর ওপরে ডাল দিয়ে দেবো।
বন্ধুরা, এই ডাঁটাগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের ডাঁটা, সবাইকে দিয়ে দিয়ে এখনও আমাদের বাড়িতে সব রয়েছে। দেখো ডাঁটা আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর উপরে কাঁচা লঙ্কা, ডাল, টমেটো সব একসঙ্গে তুলে দিয়েছি। দিয়ে আর তার উপরে হলুদ, নুন সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে ডাঁটাটাকে ডালের সাথে, পেঁয়াজের সাথে, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব জল। খুব বেশি জল দেবো না বন্ধুরা, কারণ গায়ে মাখা গায়ে মাখা মতন হবে, বেশি জল দিতে লাগবে না। আর ডালটা একেবারে গলে ক্ষীর হয়ে যাবে না, ভিতরে সিদ্ধও থাকবে আর এদিকে একটু গোটা গোটা ভাব থাকবে, তবেই খেতে ভালো লাগবে। দেখো ডালটা হয়ে গেল, দেখছো পুরো গলে কিন্তু ক্ষীর হয়ে যায়নি বন্ধুরা, কিন্তু ডালটা ভিতর থেকে গলা থাকবে আর একটু শক্ত শক্ত ভাব থাকবে ওপর দিয়ে। এই ডালটা দিয়ে গরম ভাত খেতে খুব ভালো লাগে বন্ধুরা, এত ভালো লাগে। বন্ধুরা, তোমরাও এই সজনা ডাঁটা দিয়ে আর মুসুর ডাল দিয়ে এইভাবে বানিয়ে ঘরে খেয়ে দেখো। আর রান্নার পরে এখানে ব্রেকফাস্টের জন্য ব্রেডে বাটার, জ্যাম আর এই পিনাট বাটার সব লাগিয়ে নিচ্ছি। আর এদিকে রাহুলের ডিম সিদ্ধ হচ্ছে। আর আমরা গরমে ডিম সিদ্ধ খাই না, কারণ হাই প্রেশার আছে, আর রিয়া তো নেই, তার জন্য রাহুলের জন্যই একটা ডিম সিদ্ধ করছি। বন্ধুরা, রান্না করে আর চলে গেলাম চান করতে। তা চান করে গোপুসোনাকে তুলে এবারে যাব ঠাকুর ঘরে পুজোটা দিয়ে আসতে। তো চলো ঠাকুর ঘরে যাই। এই যে গোপুসোনাকে নিয়ে এসে বসাই, আর এবারে বাসনগুলো মেজে নিয়ে আসি। হয়ে গেল বাসন মাজাগুলো। সকালবেলা এত হুটোপাটা থাকে, আবার চান করে। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বসো কৃষ্ণ তুলসী তুলি। জানো বন্ধুরা, গোপুসোনাকে এখন খালি গায়েই রাখি, চান টান করিয়ে আর খালি গায়েই রেখে দিই। যা ভীষণ গরম পড়েছে, তো কি করব, ওই জন্য ওকে আর জামা পরাই না, এখন খালি গায়েই থাকে গোপুসোনা।
খেয়ে নাও বাবা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। তো হয়ে গেল পুজো দেওয়া, এবারে যাব নিচে। আর নিচের কাজগুলো এখনও কিছু বাকি আছে, সেগুলো করে নেবো, সিঁদুর পরবো, তারপরে একটু হালকা হবো। আর রিয়া থাকলে তো কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, এখন ও নেই, ও বাবার বাড়ি গেছে, তো তার জন্য আমাকে একা করতে হচ্ছে, তার জন্য তো একটু দেরি হবেই বলো। আর শ্বশুরবাড়ি পড়ে থাকলে হবে, বাবার বাড়িতে একটু ঘুরতে যেতে হবেই। আবার যখন ঘুরে বেরিয়ে চলে আসবে তখন আবার তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে, তাই না বন্ধুরা? এই যে দেখো রাহুল খেতে বসেছে। রাহুল আজকে তাড়াতাড়ি ডিউটি যাবে, তো তার জন্য টিফিন খায়নি, সোজাসুজি ভাত খেতে বসে গেছে, তাই জন্য ওর টিফিনটা আমি দিয়ে দিচ্ছি, পরে খেয়ে নেবে এখন বিকালের দিকে। এবারে একটু সিঁদুর একটু টিপ পরে নেওয়া। খিদে পেয়েছে, টিফিনটা করে নিই। তো আমিও রুটি আর ডাল চচ্চড়ি নিয়ে বসে গেছি, খিদে লেগেছে প্রচুর। বন্ধুরা খাও। রাহুল এবারে কাজে যাওয়ার জন্য রেডি হচ্ছে, তাই গাড়িটা বের করে নিল। এবার একটু মোছামুছি করবে। রাহুল কাজে চলে গেল, এবেলাকার মতন কাজ মিটলো। আবার ও বেলা দেখা যাক কি হয়। আর আজকের রাত্রে পান্তা করে রাখতে হবে, কালকেরে আমাদের পাড়ায় মা শীতলার পুজো আছে। তো এবারে আমার হচ্ছে ওষুধ খাবার পালা। আমার শরীরে যে কত রকম রোগ আছে তোমরা জানোই না। তোমাদের সাথে হেসে হেসে কথা বলি বলে তোমরা তো মনে করো গীতাদি খুব ভালো, খুব সুস্থ, কিন্তু মোটেও নয়। আমারও অনেক রকম শরীরের মধ্যে রোগ নাড়া আছে। এই দেখো এতগুলো ওষুধ আমার রোজগার সঙ্গী, এই একটা এতগুলো ওষুধ আমার রোজগারের সঙ্গী। রোজ সকাল থেকে রাত পর্যন্ত আমাকে এই ওষুধগুলো খেতে হয়। এই দেখো, এইটা হচ্ছে আমার সুগারের ওষুধ। আচ্ছা, এইটা খেয়ে নিলাম। আচ্ছা, এইটা হচ্ছে আমার রাতে খাওয়ার আগে, এটাও একটা সুগারের ওষুধ। আচ্ছা, এটা এখন খাবো না, এটা রাতে খাওয়ার আগে। আচ্ছা, এইটা হচ্ছে প্রেশারের ওষুধ। আচ্ছা, এইটা হচ্ছে আমার কোলেস্ট্রলের ওষুধ। আর এই প্রেশারের ওষুধটাও এখন খেয়ে নেব। খাওয়ার পরে সুগারের ওষুধ আর প্রেশারের ওষুধ আমার রোজ সকালে খেতে হয়। তো দেখলে বন্ধুরা, রোগ ছাড়া মানুষ নেই, কিন্তু এত রোগ নাড়া নিয়েও তোমাদের সাথে হেসে খেলে কথা বলি। না জানি কোন দিনকে দেখবে তোমাদের গীতাদি এই তোমাদের ছেড়ে, এই দুনিয়া ছেড়ে চলে গেছে ওপরে, আর পড়ে থাকবে শুধু এই গীতাদির চ্যানেলটাই। তো যতদিন আছি তোমাদের সাথে ভালোবেসে আনন্দ করেই কেটে যাবে। বন্ধুরা, রোগ ছাড়া মানুষ নেই। কিন্তু আজ আসি তাহলে, তোমরা সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।